Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের আয়োজন আয়কর সহজ পাঠ পর্ব 50-এ আয়কর আইন 2023 অনুযায়ী 2023-24 আয়বর্ষে উৎসে কর কর্তনের হার পর্ব 3। অর্থাৎ এই পর্বে আমরা উৎসে কর কর্তনের হারগুলোকে আপনাদের সাথে পরিচিত করিয়ে শেষ করার চেষ্টা করব। তাহলে দেখি, আমদানিকারকদের নিকট থেকে কর সংগ্রহ সারণী 1-1 দেওয়া আছে, ধারা 120 অনধিক 20% হারে আপনি এখান থেকে কর ডিডাকশন করতে পারবেন। ক্লিয়ারিং এবং ফরওয়ার্ডিং এজেন্টের নিকট থেকে কর সংগ্রহ ধারা 122 10% রপ্তানি আয় হইতে কর সংগ্রহ ধারা 123 1%। অর্থাৎ এই ক্ষেত্রে রপ্তানি আয় হইতে কর সংগ্রহ বলতে বোঝাচ্ছে যে এক্সপোর্ট ওরিয়েন্টেড যে গার্মেন্টস বা অন্যান্য যে কোম্পানিগুলো এক্সপোর্ট ওরিয়েন্টেড আছে, ওই এক্সপোর্ট প্রসিডের উপরে 1% হারে কর কর্তন করতে হবে। কোনো সেবা, রেভিনিউ শেয়ারিং ইত্যাদি বাবদ বিদেশ হতে প্রেরিত আয় হতে কর কর্তন ধারা 124 10%। সম্পত্তি হস্তান্তর ইত্যাদি হতে কর সংগ্রহ ধারা 125-এ বর্ণনা করা আছে। তাহলে বাণিজ্যিক এলাকার নাম এবং কাঠাপ্রতি মূল্য দেওয়া আছে। তাহলে ঢাকার গুলশান, বনানী, মতিঝিল, দিলকুশা, নর্থ সাউথ ইত্যাদি ক্ষেত্রে হলে দলিল মূল্যের 8% অথবা 20 লাখ টাকা যেটা সর্বোচ্চ সেটাই হবে। ঢাকা কারওয়ান বাজার সেটা হচ্ছে 8% বা 12 লাখ টাকা যেটি সর্বোচ্চ হবে। চট্টগ্রামে আগ্রাবাদ সিডি এভিনিউ 8% বা 8 লাখ টাকা যেটি সর্বোচ্চ সেটি কনসিডার করতে হবে, সেটার উপরে TAX দিতে হবে। নারায়ণগঞ্জ বা এবং ঢাকার বঙ্গবন্ধু এভিনিউ, বাড্ডা, সাইদাবাদ, পোস্তগোলা, গেন্ডারিয়া দলিল মূল্যের 8% বা 8 লাখ টাকা যেটি সর্বোচ্চ। ঢাকার উত্তরা জনপদ, উত্তরা সোনারগাঁও জনপদ বা শাহবাগ, পান্থপথ, মাওনা মোটর, কাকরাইল দলিল মূল্য 8% বা 12 লাখ টাকা। ঢাকার নবাবপুর ও ফুলবাড়িয়া দলিল মূল্য 8% বা 6 লাখ টাকা যেটি সর্বোচ্চ হবে। এগুলো কিন্তু এত মুখস্থ রাখার দরকার নেই, এটা যখন যেটা প্রয়োজন হবে আপনারা শুধু ধারাগুলো কখন থেকে শুরু, 86 থেকে শুরু হয়েছে এটা মনে রাখবেন। TAX ডিডাকশন অ্যাট সোর্স অংশের সাথে সেটা মনে রাখলে তখন আপনারা সেই অনুযায়ী দিকে ডিডাকশন করতে পারবেন। অথবা এই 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 জিনিসগুলো আপনারা যদি চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আপনাদের মেইল আইডি গুলো শেয়ার করবেন, তাহলে আমি আপনাদেরকে এই পুরো এক্সেল ফাইলটা শেয়ার করে দিতে পারবো। আর যদি ঢাকার উত্তরা সেক্টর 1 থেকে 9 খিলগাঁও পুনর্বাসন এলাকা, 100 ফিট রাস্তার পাশে, আজিমপুর রাজারবাগ পুনর্বাসন এলাকা, বিশ্ব রোডের পাশে, চট্টগ্রাম আগ্রাবাদ, হালিশহর, 5 লাইন, নাসিরাবাদ, মেহেদিবাগ, তাহলে দলিল মূল্যের 8 লাখ টাকা অথবা 3 লাখ টাকা যেটি সর্বোচ্চ কাটা প্রতি। এখানে মূল বুঝতে হবে 3 লাখ টাকা বলছে এটা কাটা প্রতি। ঢাকার গুলশান, বনানী ডিওএইচএস, ধানমন্ডি, বারিধারা ডিওএইচএস, মহাখালী ডিওএইচএস, বসুন্ধরা ব্লকে যে নিকেতন বারিধারা দলিল মূল্য 8% অথবা 10 লাখ টাকা যেটি সর্বোচ্চ হয়।
ঢাকা রাজউক পূর্বাচল আবাসিক মডেল 8% 3 লাখ টাকা, যেটি সর্বোচ্চ। ঢাকার কাকরাইল সেগুনবাগিচা সহ অন্যান্য এলাকা দলিল মূল্যের 8% বা 5 লাখ, যেটি সর্বোচ্চ। ঢাকার Kakrail Segunbagicha, Bijoynagar, Eskaton, Green Road, Elephant Road মূল রাস্তার 100 ফিটের বাইরে, সেগুলো হচ্ছে দলিল মূল্য 8% অথবা 2.5 লাখ টাকা, যেটি সর্বোচ্চ হবে। গ্রিন রোড ঢাকা ধানমন্ডি আবাসিক এলাকার রোড নং 3 হতে 8 নং পর্যন্ত দলিল মূল্য 8% বা 5 লাখ টাকা, যেটি সর্বোচ্চ। ঢাকার উত্তরা সেক্টর 10 থেকে 14, নিকুঞ্জ দক্ষিণ, নিকুঞ্জ উত্তর, বাড্ডা পুনর্বাসন এলাকা, গেন্ডারিয়া পুনর্বাসন এলাকা, শ্যামপুর পুনর্বাসন এলাকা, এগুলোকে দলিল মূল্য 8% বা 1,20,000 টাকা, যেটা সর্বোচ্চ। ঢাকার শ্যামপুর শিল্প এলাকা, পোস্তগোলা শিল্প এলাকা, জুরাইন শিল্প এলাকা 8% অথবা 1 লক্ষ টাকা, যেটি সর্বোচ্চ। ঢাকার খিলগাঁও পুনর্বাসন এলাকা 100 মিটার কম প্রশস্ত রাস্তার পাশে, তাহলে দলিল মূল্য 8% বা 1.5 লক্ষ টাকা, যেটি সর্বোচ্চ। ঢাকার গোরান 40 ফিটের রাস্তার পাশে হাজারীবাগ ট্যানারি এলাকা দলিল মূল্য 8% অথবা 60,000 টাকা। আরো আছে দফা ক ও ক তে বর্ণিত নয় এমন এলাকা যাহা রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এর আওতাধীন, তাহলে দলিল মূল্যের 8%। এখানে কোনো ডাইরেক্টলি গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, ঢাকা ও চট্টগ্রাম জেলার রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ ব্যতীত এবং যে কোনো সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং ক্যান্টনমেন্ট বোর্ড দলিল মূল্যের 6%। জেলা সদর অবস্থিত পৌরসভা দলিল মূল্যের 6%, অন্য যে কোনো পৌরসভা দলিল মূল্যের 4%। দফা ক ক গ তে বর্ণিত নয় এমন যে কোনো এলাকা দলিল মূল্যের 2%। আর রিয়েল এস্টেট বা ভূমি উন্নয়নকারীর নিকট হতে কর সংগ্রহ ধারা 126-এ সরকারি stamp, court fee, cartridge paper বাবদ পরিশোধিত কমিশন থেকে কর সংগ্রহ ধারা 127 10% হারে কর করতে হবে। এই সম্পত্তি ইজারা হইতে কর সংগ্রহ ধারা 128-এ 4% হারে কর করতে হবে। সিগারেট উৎপাদনকারীর নিকট হতে কর সংগ্রহ ধারা 129 10% হারে, এটা ব্যান্ড রুলের উপরে হয়, তো ব্যান্ড রুলের উপরে 10% হয়। ইট প্রস্তুতকারীদের নিকট কর সংগ্রহ ধারা 130-এ বর্ণনা করা আছে। যদি কোনো ইট প্রস্তুতকারকের ওদের এক সেকশন ইট ভাটা থাকে তাহলে 45,000 টাকা এককালীন বৎসরে, দেড় সেকশন থাকলে তাহলে 70,000 টাকা এককালীন বৎসরে, দুই সেকশন ইট ভাটার জন্য 90,000 টাকা, 90,000 টাকা এক বছরের জন্য, স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে ইট উৎপাদনকারী ভাটার জন্য 1.5 লক্ষ টাকা। ট্রেড লাইসেন্স নবায়ন বা প্রদান বা নবায়নের সময় কর সংগ্রহ ধারা 131, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, চট্টগ্রাম সিটি কর্পোরেশন 3,000 টাকা মানে হারে কর 3,000 টাকা কর কর্তন করতে হবে লাইসেন্স নেওয়ার সময়। অন্য কোনো সিটি কর্পোরেশন 2,000 টাকা, কোনো জেলা সদর দপ্তরের পৌরসভায় 1,000 টাকা, কোনো পৌরসভায় 500 টাকা। কোনো নিবাসী জাহাজ ব্যবসা হইতে কর সংগ্রহ ধারা 132 5% হারে কর করতে হবে। প্রকাশ্যে নিলাম বিক্রি হইতে কর সংগ্রহ ধারা 136-এ বর্ণনা করা আছে। শেয়ার হস্তান্তর হইতে কর সংগ্রহ ধারা 134-এ 15% হারে কর কর্তন করতে হবে। সিকিউরিটি হস্তান্তর হইতে কর সংগ্রহ ধারা 135-এ বর্ণনা করা আছে, 5% হারে কর কর্তন করতে হবে। স্টক এক্সচেঞ্জে শেয়ার হোল্ডারদের শেয়ার স্থানান্তর হইতে কর সংগ্রহ ধারা 136 15% হারে কর কর্তন করতে হবে। ঢাকা স্টক এক্সচেঞ্জের সদস্যদের নিকট হতে কর সংগ্রহ ধারা 137 0.05% হারে কর কর্তন করতে হবে। বাণিজ্যিকভাবে পরিচালিত মোটর যান হইতে কর সংগ্রহ নিম্নলিখিত হারে কর সংগ্রহ করিবেন। সেক্ষেত্রে গাড়ির ধরন হচ্ছে 52 আসনের অধিক আসন বিশিষ্ট বাস 16,000 টাকা পুরো বছরের জন্য, 52% অধিক না হয় এরূপ বাস 11,500 টাকা, শীততাপ নিয়ন্ত্রিত বাস 37,500 টাকা, ডাবল ডেকার বাস 16,000, শীততাপ নিয়ন্ত্রিত মিনিবাস কোস্টার 16,000, শীততাপ নিয়ন্ত্রিত না হয় এরূপ মিনিবাস কোস্টার 6,500, প্রাইম মুভার 24,000, 5 টনের অধিক লোড ক্যাপাসিটি বিশিষ্ট ট্রাক 16,000, 1.5 টনের অধিক তবে 5 টনের অধিক না হয় এরূপ পে লোডার ক্যাপাসিটি বিশিষ্ট তার ট্রাক লরি ট্যাঙ্ক সংগ্রহ ট্যাঙ্ক লরি 9,500 টাকা, 1.5 টন ওজনের অধিক না হয় এরূপ পেলোড ক্যাপাসিটি বিশিষ্ট ট্রাক লরি ও ট্রাঙ্ক লরি 4,000 টাকা, pick up van, human hauler, maxi বা অটোরিকশা 4,000 টাকা, শীততাপ নিয়ন্ত্রিত ট্যাক্সি ক্যাব 11,500 টাকা, শীততাপ নিয়ন্ত্রিত নয় এরূপ ট্যাক্সি ক্যাব 4,000 টাকা। নৌযান পরিচালনা হইতে কর সংগ্রহ ধারা 139-এ বর্ণনা করা হয়েছে। আভ্যন্তরীণ নৌপথে যাত্রী পরিবহনে নিয়োজিত নৌযানের ক্ষেত্রে দিবাকালীন যাত্রী পরিবহনের ক্ষমতার ভিত্তিতে যাত্রী প্রতি 125 টাকা। আভ্যন্তরীণ নৌপথে মালামাল পরিবহনে নিয়োজিত কার্গো কন্টেইনার মাল্টিপারপাস কোস্টারের ক্ষেত্রে মালামাল পরিবহনের ক্ষেত্রে গ্রস টনেজ প্রতি টন 125 টাকা। আভ্যন্তরীণ নৌপথে মালামাল পরিবহনে নিয়োজিত ড্রাম বার্জের ক্ষেত্রে মালামাল পরিবহনের ক্ষমতার ভিত্তিতে গ্রস টনেজ 125 টাকা। আমাদের আয়োজন আজকে এই পর্যন্ত। আমি চেষ্টা করছি একটু টেনে এই ভিডিওটা শেষ করার জন্য। পর্ব তিনটা পর্ব উৎস কর কর্তনে, সে তিনটা পর্ব এই শেষ করলাম। আমাদের পরবর্তী আয়োজন আয়করের সহজ পর্ব 51-তে আয়কর আইন 2023 অনুযায়ী 2023-24 আয়বর্ষের 2023-24 আয়বর্ষের উৎস কর কর্তন বা সংগ্রহের সাধারণ নিয়ম, উৎস কর কর্তন বা সংগ্রহের সাধারণ নিয়ম। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং শেয়ার করবেন যাতে অন্যরা জানতে পারে। আর যদি আপনারা এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি অনুপ্রাণিত হব, নতুন নতুন আরো ভিডিও নিয়ে আসতে পারবো। আর যদি কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, মেইলে জানাতে পারেন, ফোনও জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসা করে উত্তর দেওয়ার জন্য। আর সিরিজ ভিডিওগুলো সহ এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।